রবিবার রাতে durgapur মহকুমা হাসপাতালের ইমার্জেন্সি গেট ভাঙচুরের ঘটনায় বিধাননগর ফাঁড়ির police সোমবার রাতে বিধাননগর এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় police durgapur মহকুমা আদালতে পেশ করে। প্রসঙ্গত, রবিবার রাতে durgapur মহকুমা হাসপাতালের ইমার্জেন্সির গেট ভাঙচুর চালালো একদল যুবক। আক্রান্ত হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার সহ বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ টাউনশিপ থানার police. এই ঘটনায় হাসপাতাল চত্বরে চরম আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত রবিবার রাতে এক যুবক বাইক দুর্ঘটনার চিকিৎসার জন্য durgapur মহকুমা হাসপাতালে আসে। ওই যুবকের সঙ্গে তাদের বন্ধুগুলো ইমার্জেন্সিতে ঢুকতে গেলে বাধা দেয় নিরাপত্তা রক্ষী। ওই যুবকদের বন্ধুগুলো নিরাপত্তা রক্ষীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং ভাঙচুর চালায় এমার্জেন্সি গেট। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার police. police এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পশ্চিম বর্ধমানের durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট।
পিছনে দুজন চাপ, আর মধ্যখানে দুজন, মধ্যখানে দুজন চাপ, এদিকে চাপ, আগে একজন চাপো।
এর নাম কি আছে? তোর নাম কি?
ঢাকা দিচ্ছিস কেন? দেবী কোথায় কোথায় ফেসে যাবো। পিছনে দুজন চাপ, আর মধ্যখানে দুজন, মধ্যখানে দুজন চাপ, এদিকে চাপ, আগে একজন চাপো।
এর নাম কি আছে? তোর নাম কি?